আসসালামু আলাইকুম, আমি শিখা। আমার চ্যানেল Shikha's home tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করছি সবাই ভালো আছেন। ৭১-এর স্বাধীনতা দেখিনি, কিন্তু এই ২৪-এর নতুন করে যে স্বাধীনতা সেটা দেখেছি, অনেক আনন্দ লেগেছে। তারপরেও বুকের ভিতরে কোনো একটা ছোট্ট জায়গায় অজস্র কষ্ট জমে গেল, কারণ অসংখ্য সন্তানের জীবনের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে এই স্বাধীনতা আমরা পেলাম। আজকে আমরা অনেক আনন্দ করতে পারছি, কিন্তু যে মায়েরা সন্তানকে হারালো তারা কি কোনোদিন পারবে আনন্দ করতে? তারা হয়তো মাথা উঁচু করে গর্ব করতে পারবে, কিন্তু আনন্দ করতে পারবে না। আমার ছোট্ট মেয়েটা পর্যন্ত আমাকে প্রশ্ন করে বসলো যে মা, এরা ভাইয়াদেরকে মেরে ফেলছে কেন? কি করেছে ভাইয়ারা? কেন ভাইয়াদেরকে মেরে ফেলতে হবে? এই মানুষগুলো এত পচা কেন মা? এই প্রশ্নের কোনো উত্তর আমার কাছে জানা ছিল না, আর ভবিষ্যতেও কোনো দিন এই প্রশ্নের উত্তর দিতে পারবো কি না সেটাও জানা নেই। সারাক্ষণ রক্তে ভেজা ওই নিষ্পাপ বাচ্চাগুলোর মুখ ভেসে ওঠে। যখন ওদেরকে দেখি রক্তাক্ত অবস্থায়, তখন শুধু মনে হতো যে আমার কাছে যদি এমন কোনো পাওয়ার থাকতো যেটাতে আমি ওদেরকে বাঁচাতে পারতাম। রাতে ঘুমাতে পারি না, সেই ঘুম থেকে ভোরবেলা উঠে টিভি অন করি, আর যদি নেট থাকে তো সারাক্ষণ যতক্ষণ নেট থাকে ততক্ষণ আমার ফোনে স্ক্রল করতে থাকি, আর নেট নাই তো সেই যে সকালে টিভি অন করি, সারাটা দিন টিভি অন থাকে রাত ১:৩০ ২টা পর্যন্ত। মানে বাসায় রান্না খাওয়া সব কিছু মনে হয় ভুলে যাওয়ার মতো। কোনো রকমে একটা হয়তো খাবার রান্না করে বাচ্চাদেরকে নিয়ে খাই। আমার বাসার এই যে সাজানো গুছানো আজকে দেখছেন, এই কয়েকটা দিন আমার বাসার যে রূপ ছিল সেটা দেখার মতো না। বাসার প্রতিটা জায়গা ধুলা বালিতে ল্যাপটানো, মানে আমার যে বেডরুমগুলোর বেড, সেই বেডগুলো পর্যন্ত আমি কয়েকদিন গুছাইনি। আমার বড় মেয়ে যতটুকু পেরেছে ততটুকুই গুছিয়ে রেখেছে।
সারাক্ষণ শুধু মনে হতো যে ওই রাজপথে ওই বাচ্চাগুলোর পাশে গিয়ে দাঁড়াই, ওদের আন্দোলনে গিয়ে যোগ দিই, কিন্তু পারিনি। ওই যে আমার যে ছোট্ট দুইটা বাচ্চা আছে, তাদেরকে কোথায় ফেলে রেখে যাব। তো শেষ পর্যন্ত রাজপথে যেতে না পারলেও আমার যে ফেসবুকের প্রোফাইলের ওয়ালটা, সেটাকেই আমি রাজপথ বানিয়েছিলাম। জানি না এই সরকার যদি পতন না হতো তো ভবিষ্যতে বা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর উপর যদি কোনো কিছু করা হতো, তাহলে যে আমার কতদিনের রিমান্ড হতো তা একমাত্র উপরওয়ালা জানে। আমার নিজের লোকজনরাই ভয় পেয়ে গিয়েছিল আমার ফেসবুক প্রোফাইল দেখে, যে এর না কোনো ঝামেলা হয়, না একে কখনো কোনো ঝামেলার মধ্যে টেনে নিয়ে যায়। আমি না বাকরুদ্ধ মানুষদের মতো থাকতে পারি না। আমার যদি জীবনের সমস্ত স্বাধীনতাও কেড়ে নেওয়া হয়, আমি হয়তো সেটা মেনে নিতে পারবো, কিন্তু আমার বাক স্বাধীনতা কেউ কেড়ে নেবে এটা আমি কোনো দিন মেনে নিতে পারবো না। এই বিষয়টাই কখনো কখনো আমাকে মানুষের কাছে অনেক প্রশংসিত করে দেয়, আবার কখনো কখনো কিছু মানুষের ঈর্ষার কারণ হয়ে যায়। তবে যা কিছুই হই না কেন, আমার বাক স্বাধীনতা আমি খর্ব করতে কোনোভাবেই রাজি নই। আর এই যে এত কষ্ট, এত জীবন, এত রক্ত, এতগুলো তাজা প্রাণ দেওয়ার পরে যে দেশটা আমরা পেলাম, যে স্বাধীনতাটা পেলাম বা যে নতুন সূর্যটা পেয়েছি, সেটা যেন আর মলিন না হয়ে যায়। আর এই নতুন স্বাধীন হওয়া দেশটাকে পরিচালনা করার জন্য একটা সম্পূর্ণ নতুন দলকে চাই, সম্পূর্ণ নতুন। পুরনো একটা দলকেও আমি দেখতে চাই না এই দেশের পরিচালনায়, কারণ প্রতিটা দলের প্রতি আমার এতটা ঘৃণা জমে গেছে যে সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি চাই সম্পূর্ণ নতুন কিছু মানুষ আসুক, যাদের চিন্তা শক্তি সুন্দর হোক এবং সেই সুন্দর চিন্তা শক্তি দিয়ে আমাদের পুরো দেশটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নতুন রূপ দিক। আর সেই নতুন রূপে সাজানো গুছানো একটা সুন্দর দেশকে দেখার অপেক্ষায় রইলাম। আজ এতগুলো দিন পর সব কিছু গুছিয়ে নিয়ে কাজ করা শুরু করেছি, সংসারের কাজগুলো করছি, রান্না বান্না করছি, কিন্তু স্বস্তি পাচ্ছি না। বুকের কোথায় যেন একটা অস্বস্তি সারাক্ষণ নাড়া দিচ্ছে। ওই অস্বস্তি নিয়েই কাজ করে যাচ্ছি, করতে তো হবে, আর কতদিনই বা এভাবে চলবো। আমার ছোট বাচ্চাটা পর্যন্ত খাবার নিয়ে ঝামেলা করা বন্ধ করে দিয়েছিল। যা রান্না করতাম তাই দিয়েই চুপচাপ খেয়ে নিত, কখনো হয়তো অল্প খেত, কিন্তু খেত, জেদ করতো না। অন্য সময় যেরকম মাংস ছাড়া খাবো না, এটা খাবো না, ওটা খাবো না, আমাকে এটা বানায় দাও, একটা বারের জন্য জেদ করে না এই কয়টা দিন। আমার অবস্থা দেখে মানে ও পর্যন্ত ভেঙে পড়েছে।
আজকে যখন ওকে বলছিলাম, মা আজকে তোমাকে পোলাও বানায় দিই, মাংস রান্না করে দিই, তো তখনও আমার মুখের দিকে তাকিয়ে বলছিল যে মা তোমার তো শরীর অনেক খারাপ, তুমি কি পারবে? থাক না হয় তুমি পরে বানায় দিও, তুমি সুস্থ হয়ে নাও। মানে ও আমাকে বাইরে থেকেই দেখে বুঝতে পারতো যে মা অনেকটা অসুস্থ হয়ে গেছে, মানে এতটা বিপর্যস্ত আমার অবস্থা। তবে এই খারাপ অবস্থার যে শুধু আমার হয়েছে তা নয়, আমার বিশ্বাস এই দেশের প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মায়েরই আমার মতো অবস্থা হয়ে গেছে। তবে হ্যাঁ, ব্যতিক্রম দুই একজন মানুষকে দেখি যে যারা এতটাই মানে জঘন্য মানসিকতা নিয়ে বেঁচে আছে, ওই দুই একজনকে আমার মা বলতেও ঘৃণা হয়। আসলে ওদেরকে ঘৃণা করতেও আমার ঘৃণা হয় যে এতগুলো তাজা প্রাণ যাদের মনে নাড়া দেয় না, যারা এত কিছুর পরেও একজন স্বৈরাচারী ব্যক্তিকে সাপোর্ট করে, তাদের জন্য আমার আসলে ঘৃণাটুকু মনে হয় অবশিষ্ট নাই। যাই হোক, আসলে যুগে যুগেই এরকম কিছু নোংরা মানসিকতার কিছু মানুষ থেকেই যায়। সেই ৭১-এও ছিল, আবার এই ২৪-এ এসেও সেরকম কিছু মানুষ এখনও রয়ে গেছে। তো এগুলো দেখার পর নিজেকেই আমি নিজে সান্ত্বনা দিই যে এদেরকে আসলে মানুষ হিসেবে গণ্য না করে আমাদের আগামীর পথ চলাটা চলতে হবে। দুপুরের রান্না শেষ করেছি, ওভেনের উপরের কাপড়টা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো ভাবলাম যে এই অংশটা গুছিয়েই নেই, যেহেতু আজকে বাসার বেশ কিছু অংশ ক্লিন করে নিয়েছি আর সামান্য কিছু অংশ বাকি আছে, ওগুলো আগামীকাল করব, কারণ পুরো বাসাটা একদিনে ক্লিন করা আমার পক্ষে সম্ভব না। আর সবটা অবশ্য ক্যামেরায় দেখানোও সম্ভব হয়নি, যতটুকু পেরেছি কিছু অংশ দেখিয়েছি। তো এই কাজটুকু শেষ করে গোসলে যাব, তারপর নামাজ, খাওয়া দাওয়া, একটু রেস্ট নেব। বিকেলে আবারও কিচেনে চলে এসেছি, একটু নাস্তা বানাবো, চিকেনের একটা আইটেম বানাবো, তাহলে কিছুটা ফ্রোজেন করেও রাখতে পারবো, সেই চিন্তা ভাবনা নিয়েই রেডি করছি। আসলে চিকেন আইটেমটা কিন্তু সব বাচ্চারাই পছন্দ করে, ছোট বড় সবাই, বড়রাও মোটামুটি পছন্দ করে। তো যে কারণে দেখা যায় এটা বানিয়ে রাখলে আমার জন্য সুবিধা হয়। আগে এই ধরনের চিকেন আইটেমগুলো প্রচুর বানাতাম, সব সময় কিছু না কিছু ফ্রোজেন করা থাকতোই। আজকে বেশ কয়েকদিন পর আমার রেগুলার রুটিন আপনাদের সঙ্গে শেয়ার করছি, জানি না কেমন লাগবে আপনাদের। যদি আমার কাজ বা আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময়, সুযোগ এবং সুবিধা মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি কিছু জানার বা বলার থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আমি অবশ্যই আনসার দেব।
আজকে আমি বানাচ্ছি চিকেন চপস্টিক, বা এটাকে একটু রাউন্ড শেপ দিলেই দেখা যায় এটাকে ললিপপ বলে। অনেক কিছুই বানানো যায় এই চিকেনের। যেভাবে আমি রেডি করছি এভাবে রেডি করার পরে আপনি এটাকে নাগেট বলেন, চিকেন চপস্টিক বলেন, চিকেন ললিপপ বলেন, মানে এরকম অনেকগুলো নামই দেয়া যাবে, শুধু শেপটা চেঞ্জ করে করে। আর এগুলো বানাতে কিন্তু অনেক বেশি কিছু দরকার হয় না, বাসায় যে উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই হয়। আমাদের সবার বাসায় তো চিকেন সবসময়ই থাকে, ব্রেড থাকে, আর বাকি যে উপকরণগুলো সেগুলো তো সবসময়ই থাকে। এখানে ব্রেড, চিকেন আর সঙ্গে যে বাকি উপকরণগুলো দরকার হয় এগুলো একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে ব্রেড ক্রাম বানিয়ে নিয়েছি আগেই, তবে এগুলো অরেঞ্জ ক্রাম দিয়ে কোট করলে দেখতে বেশি ভালো লাগে, অনেক কালারফুল হয়, দেখতে খুব সুন্দর হয়। তো আমার বাসায় অরেঞ্জ ক্রাম্ব নেই, যে কারণে ব্রেড ক্রাম দিয়েই কোট করব। সব সময় যে একটা নির্দিষ্ট রেসিপি ফলো করে খাবার বানানো সেটা আমি কখনোই বানাই না। শুধু মূল যে উপাদানগুলো সেগুলো ঠিক রেখে বাকি যেগুলো থাকে এক্সট্রা সেগুলো বাসায় থাকলে অ্যাড করি, না হলে না করি। অনেক সময় দেখা যায় কি ওইভাবে বানানো খাবারগুলোই বেশি টেস্টি হয়ে যায়, তখন আর আগের রেসিপি ফলো করতে ইচ্ছাই করে না। এক এক করে আমি চিকেন চপস্টিকগুলো রেডি করে নিচ্ছি। এই ধরনের খাবারগুলোর টেস্ট কিন্তু ইচ্ছা মতো চেঞ্জ করে নেওয়া যায়, যার যেরকম খেতে ভালো লাগে সে সেভাবেই করতে পারে। এর সঙ্গে আপনি ইচ্ছা করলে বেশ কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করে এটাকে নতুন একটা রূপ দিতে পারবেন, নতুন টেস্ট, নতুন ফ্লেভার আনতে পারবেন। তাই তো আমার চপস্টিকগুলো রেডি হয়ে গেছে, এখন এগুলোকে ফ্রোজেন করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। আর নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ।